হাইরে, সিঁড়ি দিকে নামতে গেলে নামে না, ব্রেইনটা চলে যায় পেটের ভিতরে।
ব্রেইনটা চলে যায় পেটের ভিতরে।
আমার পেটে না সন্তান আছে।
আমার পেটে না সন্তান আছে, খাট থেকে নামতে গেলে কয় আমার পেটে না সন্তান আছে, রিক্সা দিকে নামতে গেলে কয় পেটে না সন্তান আছে, রাস্তা দিয়ে হাঁটতে গেলে যে সন্তান না পেটে আছে, বাড়ি একটা আলগাইতে গেলে যে সন্তান না পেটে আছে।
খাট থেকে নামতে গেলে কয় আমার পেটে না সন্তান আছে, রিক্সা দিকে নামতে গেলে কয় পেটে না সন্তান আছে, রাস্তা দিয়ে হাঁটতে গেলে যে সন্তান না পেটে আছে, বাড়ি একটা আলগাইতে গেলে যে সন্তান না পেটে আছে। অর্থাৎ মায়ের যে স্বাধীনতা ছিল, এই স্বাধীনতা আমি কাইরা নিলাম।
অর্থাৎ মায়ের যে স্বাধীনতা ছিল, এই স্বাধীনতা আমি কাইরা নিলাম।
এক নম্বরে মায়ের হাঁটার স্বাধীনতা কেড়ে নিলাম, মায়ের চলার স্বাধীনতা কেড়ে নিলাম।
এক নম্বরে মায়ের হাঁটার স্বাধীনতা কেড়ে নিলাম, মায়ের চলার স্বাধীনতা কেড়ে নিলাম।
দুই নম্বর হলো সন্তানটা দিন দিন পেটে যত বড় হয়, মা রাতের বেলা যখন ঘুমাইতে যায়, ডান কাতে হলে বাম কাতে যাইতে যাইয়া চিন্তা করে, আমি যে ডান কাত থেকে বাম কাতে যামু, কিন্তু পেটের মধ্যে সন্তান যদি উপর হইয়া শুইলে যদি চাপা পইরা মারা যায়, এই জন্য মা রাতের বেলা কানরে কইছে সজাগ থাকে, চোখ তারে ঘুম পাড়াইছে, যেন কানটারে চোখ বানাইয়া দিয়েছে, আমি কুমের ঘরে গেলে তুই আমার জাগাইয়া দিস.
দুই নম্বর হলো সন্তানটা দিন দিন পেটে যত বড় হয়, মা রাতের বেলা যখন ঘুমাইতে যায়, ডান কাতে হলে বাম কাতে যাইতে যাইয়া চিন্তা করে, আমি যে ডান কাত থেকে বাম কাতে যাবো, কিন্তু পেটের মধ্যে সন্তান যদি উপর হইয়া শুইলে যদি চাপা পইরা মারা যায়, এই জন্য মা রাতের বেলা কানরে কইছে সজাগ থাকে, ঘুম পাড়াইছে, যেন কানটারে চোখ বানাইয়া দিয়েছে, আমি ঘুমের ঘরে গেলে তুই আমার জাগাইয়া দিস.
ও যুবক, মা রাতের বেলা ডান কাতে শুইলে বাম কাতে যায় না,
মা রাতের বেলা ডান কাতে শুইলে বাম কাতে যায় না,
উপর হইয়া শুই না।
উপর হইয়া শুই না।
আমি মায়ের শুয়ার স্বাধীনতা কাইরা নিয়েছি।
আমি মায়ের শুয়ার স্বাধীনতা কাইরা নিয়েছি।
তিন নম্বর হলো সারা রাত মা ছটফট করতে করতে হঠাৎ করে ঘুম লেগে গেছে।
তিন নম্বর হলো সারা রাত মা ছটফট করতে করতে হঠাৎ করে ঘুম লেগে গেছে।
আমি যখন সাত মাস গেল, আমি আমার মায়ের পেটের মধ্যে এমন জোরে লাথি মারছি, আমার মায়ের ঘুমটা আমি সেকেন্ডের মধ্যে কাইরা নিয়ে গেছি।
আমি যখন সাত মাস গেল, আমি আমার মায়ের পেটের মধ্যে এমন করে লাথি মারছি, আমার মায়ের ঘুমটা আমি সেকেন্ডের মধ্যে কাইরা নিয়ে গেছি।
আমি আমার মায়ের ঘুম আমি কাইরা নিয়ে গেছি।
আমি আমার মায়ের ঘুম আমি কাইরা নিয়ে গেছি।
মা ঘুম থেকে উঠে গেছে, বাবা জিগাইছে কি ব্যাপার, তুমি উঠে গেলা কেন?
মা ঘুম থেকে উঠে গেছে, বাবা জিজ্ঞাসা কি ব্যাপার, তুমি উঠে গেলা কেন?
মা সেই দিন সন্তান যে পেটের মধ্যে লাথি দিছে, এই কষ্টের কথা নিজের স্বামীকেও বলে নাই।
মা সেই দিন সন্তানদের পেটের মধ্যে লাথি দিছে, এই কষ্টের কথা নিজের স্বামীকেও বলে নাই।
মা সেদিন উত্তর দিছে, আমার ঘুম চোখে আসে না।
মা সেদিন উত্তর দিছে, আমার ঘুম চোখে আসে না।
সারা রাত মা চোখের পানি ফালাইয়া কান্দা কান্দা রাত্রটা কাটাইছে।
সারা রাত মা চোখের পানি ফালাইয়া কান্দা কান্দা রাত্রটা কাটাইছে।
সকালবেলা মানুষ দেখার আগে মুখটা ধুইয়া হাসি মুখে ঘুম থেকে উইটা সারা রাত্র সন্তানের পেটের লাতির কষ্ট মা গোপন রেখে দিয়েছে।
সকালবেলা মানুষ দেখার আগে মুখটা ধুইয়া হাসি মুখে ঘুম থেকে উইঠা সারা রাত্র সন্তানের পেটের লাথির কষ্ট মা গোপন রেখে দিয়েছে।
আজকে মা একটা ধমক দিলে সর্দার না মার বিরুদ্ধে বিচার লাগাও।
আজকে মা একটা ধমক দিলে সর্দার না মার বিরুদ্ধে বিচার লাগাও।
মা একটা ধমক দিলে ঘর থেকে বাইরে যাও গা, মাস্তানি করো।
মা একটা ধমক দিলে ঘর থেকে বাইরে যাও, মাস্তানি করো।
মা যদি পড়ালেখার কথা কয় টেবিলে না বৈশা মোবাইল টিপো রাস্তায় বৈশা।
মা যদি পড়ালেখার কথা কয় টেবিলে না বৈশা মোবাইল টিপে রাস্তায় বৈশা।
মা একটা ধমক দিতে তোর সুখের লাইগা আত্মহত্যা করবা লাগে রশি হাতে নাও।
মা একটা ধমক দিতে তোর সুখের লাইগা আত্মহত্যা করবা লাগে রশি হাতে নাও।
না না যুবক, মা একটা ধমক দিছে তুমি কষ্ট নিও না।
না না যুবক, মা একটা ধমক দিছে, তুমি কষ্ট নিও না।
মা তুমি যে মার ধমক শূন্য মানুষের জানাইছো, মা বড় কষ্ট পায়া কি কই জানো নি?
মা তুমি যে মার ধমক শুননা মানুষের জানাইছো, মা বড় কষ্ট পায়া কি কই জানো?
মা ডাক দিয়ে পুত্রে, আমি তোর একটু ধমক দিলাম কষ্ট পায়া মানুষের জানাইলি, অথচ তুই আমারে প্রতিদিন পেটের মধ্যে শত শত লাথি মাইরা আমারে ঘুম ভাঙ্গে দিছ।
মা ডাক দিয়ে পুত্রে, আমি তোর একটু ধমক দিলাম, কষ্ট পায়া মানুষের জানাইলি, অথচ তুই আমারে প্রতিদিন পেটের মধ্যে শত শত লাথি মাইরা আমারে ঘুম ভাঙিয়ে দিছ, হাজার কষ্ট লই আমি ঘুমাইয়া গেছি, পৃথিবীর কাউকে তোর লাথির কষ্টের কথা আমি বলি নাই।
হাজার কষ্ট লই আমি ঘুমাইয়া গেছি, পৃথিবীর কাউকে তোর লাথির কষ্টের কথা আমি বলি নাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার বলা যাবে না।
এ যুবক, ও আমার দক্ষিণ জোয়ারলাল চান্দের বাবা, মা বলে আমি সারা রাত ঘুমাইতে পারি নাই, সকালবেলা আমি একটু ভাত খামু, প্লেটটা হাতের মধ্যে আমি নিলাম, মুখের মধ্যে খাবার দিতে গিয়েছি, তুই আমার পেটের মধ্যে লাত্তি মাইরা আমার খাবারটারে কাইরা নিছস, পেটের ব্যথার কারণে আমি খাইতে পারি নাই।
ঘুমাইতে পারি নাই। সকালবেলা আমি একটু ভাত প্লেটটা হাতের মধ্যে আমি নিলাম, মুখের মধ্যে খাবার দিতে গিয়েছি, তুই আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার খাবারটারে কাইরা নিছিস, পেটের ব্যথার কারণে আমি খাইতে পারি না।
পাশের বাড়ির মহিলা জিগাইছে, কান্দো কেন, আরে খাও না কেন?
পাশের বাড়ির মহিলা জিজ্ঞাসা, কান্দো কেন, আরে খাও না কেন?
সেই দিন মা এই কথা বলে নাই, আমার পেটের মধ্যে সন্তান আমার লাথি মারছে, এই জন্য আমার খাওয়ন যায় না।
সেই দিন মা এই কথা বলে নাই, আমার পেটের মধ্যে সন্তান আমার লাথি মারছে, এই জন্য আমার খাওয়ন যায় না।
মা সেই দিন উত্তর দিছে, আমার মুখের মধ্যে কোনো রুচি নাই, আমার মায়ের খাবার খাবারের স্বাধীনতা তুমি কাইরা নিলাও, বাবা মায়ের ঘুম আমি কাইরা নিলাম, মায়ের হাঁটা চলা আমি কাইরা নিলাম।
মা সেই দিন উত্তর দিছে, আমার মুখের মধ্যে কোনো রুচি নাই, আমার মায়ের খাবার খাবারের স্বাধীনতা তুমি কাইরা নিলা, বাবা মায়ের ঘুম আমি কাইরা নিলাম, মায়ের হাঁটা চলা আমি কাইরা নিলাম।
ও যুবকের দল, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহানান আলা ওয়াহনিন।
ও যুবকের দল, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াহানান আলা ওয়াহানিন।
আল্লাহু আকবার। কষ্ট কারে কয়? শুধু এই কষ্ট না রে বাবা, পেটের মধ্যে যখন বাচ্চা গেল,
শুধু এই কষ্ট না রে বাবা, পেটের মধ্যে যখন বাচ্চা
মা দুঃখিনী মরণের সঙ্গে যুদ্ধ করেছে।
মা দুঃখিনী মরণের সঙ্গে যুদ্ধ করেছে।
ডাক্তার কবিরাজরা বলছে, ডাক্তার বিজ্ঞানরা বলছে, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে তিন গুণ বেশি ব্যথা হয় মা দুঃখিনী।
যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে বেশি ব্যথা হয় মা দুঃখিনী।
এরপর আল্লাহ বাঁচায় রাখে দেখান আমরা ভূমিষ্ঠ হইয়া বলি আম্মা, হিসাবে তো মা বাঁচার কথা না, আল্লাহ বাঁচায় রাখে।
এরপর আল্লাহ বাঁচায় রাখে দিখানে আমরা ভূমিষ্ঠ হইয়া বলি আম্মা, হিসাবে তো মা বাঁচার কথা না, আল্লাহ বাঁচায় রাখে।
এমন কিছু কেসের খবর পাওয়া যায় যে মা ডেলিভারিতে সন্তান ভূমিষ্ঠ হইছে একদিক দিয়া, আর মা রক্তক্ষরণ হইয়া পইরা থাকে।
এমন কিছু কেসের খবর পাওয়া যায় যে মা ডেলিভারিতে সন্তান ভূমিষ্ঠ দিয়া আর মা রক্তক্ষরণ হইয়া পইরা থাকে।
সখিনা কথা কয় না, ও সখিনা কথা কয় না, কি গো কথা কয় না কি লইয়া?
সখিনা কথা কয় না, ও সখিনা কথা কয় না,
ডাক্তার টানস না, ডাক্তার আইসা বল হাই হাই রে সখিনা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে।
হাই হাই রে সখিনা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে।
এই জন্যই তো আমার নবী বলেছেন, ডেলিভারি কেসে যদি কেউ মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দেয়।
এই আমার নবী বলেছেন, ডেলিভারি কেসে মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শহীদের
আল্লাহ বাসায় রাইখে দিকে মার মূল্য আমরা বুঝি না।
আল্লাহ বাসায় রাইখে দিকে মার মূল্য আমরা বুঝি না।
যদি মাটা মারা যায়, আল্লাহ শহীদের মর্যাদা দিয়া দেয়, কত কষ্ট, কত বড় মর্যাদা, কত বড় ত্যাগ, কত বড় পাওয়ার, কত বড় মর্যাদা আল্লাহ দিছেন এই মাটারে।
যদি মাটা মারা যায়, আল্লাহ শহীদের মর্যাদা দিয়া দেয়, কত কষ্ট, কত বড় মর্যাদা, কত বড় ত্যাগ, কত বড় পাওয়ার, কত বড় মর্যাদা আল্লাহ দিছেন এই মাটারে।
মারা গেলেই শহীদ, আল্লাহ মায়া করে বাঁচায় রাখে।
মারা গেলেই শহীদ, আল্লাহ মায়া করে বাঁচায় রাখে।
আমরা সন্তান ওই মাটারে মূল্যায়ন করতে জানি না।
আমরা সন্তান ওই মাটারে মূল্যায়ন করতে
কথা বলেন ঠিক কিনা? অথচ মরে গেলে ঠিকই আমার আল্লাহ মূল্যায়ন করে।
অথচ মরে গেলে ঠিকই আমার আল্লাহ কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য যুবক ভাইরা আমার অনুরোধ করব, এটাকে বলা হয় ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট যেই লোকটা স্বীকার করে, এই লোকটা হলো জনম দুঃখিনী মা।
এই জন্য যুবক ভাইরা আমার অনুরোধ করবো, এটাকে বলা হয় ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট যেই লোকটা স্বীকার করে, এই লোকটা হলো জনম দুঃখিনী মা।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
অনেকে বলবে তাহেরি হুজুর আপনি ওয়াজে বলতেছেন আমার আগে যেন মা না মরে, অথচ আমি দুই বছর আগে মারে মাটি দিয়ে আইছি।
অনেকে বলবে তাহেরি হুজুর আপনি ওয়াজে বলতেছেন আমার আগে যেন মা না মরে, অথচ আমি দুই বছর আগে মারে মাটি দিয়ে আইছি।
পাঁচ বছর আগে আমার মারে মাটি দিয়ে আইছি।
পাঁচ বছর আগে আমার মার মাটি দিয়ে এই জন্যই তো আমার আল্লাহ বলেন, ওয়াখফিয লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা।
এই জন্যই তো আমার আল্লাহ বলেন ওয়াখফিয লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। মা বাবার সাথে মমতার চাদর বিছিয়ে কথা বলা লাগবে।
মা বাবার সাথে মমতার চাদর বিছিয়ে কথা বলা লাগবে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
মা কেমন দরদি, সন্তানের জন্য মা কি করে এটা আমি এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না।
মা কেমন দরদি, সন্তান জন্য মা কি করে এটা আমি এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না।
নিজে বিয়ে করলে তো অন্তত আপনার সন্তান দিয়েও তো আপনি বুঝেন মা আপনার জন্য কত কষ্ট করেছে।
নিজে বিয়ে করলে আপনার সন্তান দিয়ে তো আপনি বুঝেন মা আপনার জন্য কত কষ্ট করেছে।
আপনারা তো আল্লাহ সন্তান দিছে, আপনারা তো আল্লাহ ছেলে দিছে, মেয়ে দিছে।
আপনারা তো আল্লাহ সন্তান দিছে, আপনারা তো আল্লাহ ছেলে দিছে, মেয়ে দিছে।
এক যুবকের দল, একদিন এমন আসবে মনে রাখবেন, আপনি যদি আপনার মা বাবারে কষ্ট দেন, বুড়াকালে যদি সম্মান না করেন, আল্লাহর কসম করে বলে যায় খেতেরিটা খেতেই ভাঙবে।
এক যুবকের দল একদিন এমন আসবে মনে রাখবেন, আপনি যদি আপনার মা বাবারে কষ্ট দেন, বুড়াকালে যদি সম্মান না করেন, আল্লাহর কসম করে বলে যায় খেতেরিটা খেতেই ভাঙবে।
আপনার মা বাপরে কষ্ট দিলে রেডি থাকেন, আপনার সন্তান একদিন আপনার গাড়ে উঠে বসবে।
আপনার মা বাপরে কষ্ট দিলে রেডি থাকেন, আপনার সন্তান একদিন আপনার গাড়ে উঠে বসবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
মহিলার পেটের ভিতরে বাচ্চা,
মহিলার পেটের ভিতরে বাচ্চা,
ডাক্তারখানায় গেল, চেক আপ করলো, এমন এক অবস্থা, সন্তানকে যদি সেভ করতে যায় মা বাঁচবে না, মারে সেভ করতে গেলে সন্তান বাঁচবে না, উভয় সংকট।
ডাক্তারখানায় গেল, চেক আপ করলো, এমন এক অবস্থা, সন্তানকে যদি সেভ করতে যায় মা বাঁচবে না, মারে সেভ করতে গেলে সন্তান বাঁচবে না, উভয় সংকট।
ডাক্তাররা বুট বসেছে,
ডাক্তাররা বুট বসেছে,
ডাক্তাররা বুট বসে চিন্তা করলো, যার পেটে বাচ্চা তাকে বলে লাভ নাই, তার অভিভাবকরা আনা দরকার।
ডাক্তাররা বুট বসে চিন্তা করলো, যার পেটে বাচ্চা তাকে বলে লাভ নাই, তার অভিভাবক আনা দরকার।
আমরা কি বাচ্চা সেভ করব নাকি বাচ্চার মারে সেভ করব?
আমরা কি বাচ্চা সেভ করব নাকি বাচ্চার মারে সেভ করব?
এই দুইটা পরামর্শের জন্য তারা টিম বসছে।
এই দুইটা পরামর্শের জন্য তারা টিম বসছে।
সিদ্ধান্ত নিল, মেয়ের বাপ মাকে আনা হোক, মেয়ের শ্বশুর শাশুড়িকে আনা হোক, মেয়ের স্বামীকে আনা হোক, মেয়ের স্বামীকে আনা হোক।
সিদ্ধান্ত নিল, মেয়ের বাপ মাকে আনা হোক, মেয়ের শ্বশুর শাশুড়িকে আনা হোক, মেয়ের আনা হোক, স্বামীকে আনা হোক, সবাই আসলেন, টিম বসছে।
সবাই আসলেন, টিম বসছে। ডাক্তার জিগায়, সন্তানকে যদি বাঁচাইতে যাই সন্তানের মা বাঁচবে না, সন্তানকে বাঁচাইতে গেলে মা বাঁচবে না, আর মাকে বাঁচাইতে গেলে সন্তান বাঁচবে না।
ডাক্তার জিগায়, সন্তানকে যদি বাঁচাইতে যাই সন্তানের মা বাঁচবে না, সন্তানকে বাঁচাইতে গেলে মা বাঁচবে না, আর মাকে বাঁচাইতে গেলে সন্তান বাঁচবে না।
আপনারা তো অভিভাবক, আপনারা কি বলেন?
আপনারা তো অভিভাবক, আপনারা কি বলেন?
স্বামী ডাক দিয়া কয়, আমার স্ত্রীকে বাঁচান, কারণ হলো আমার সন্তান চলে গেলে সন্তান হয়তো আল্লাহ ভবিষ্যতে দিবে, কিন্তু খবরদার আমার স্ত্রীটাকে বাঁচান।
স্বামী ডাক দিয়া কয়, আমার স্ত্রীকে বাঁচান, কারণ আমার সন্তান চলে গেলে সন্তান হয়তো আল্লাহ ভবিষ্যতে দিবে, কিন্তু খবরদার আমার স্ত্রীটাকে বাঁচান।
এই দিক দিয়ে মেয়ের মা ডাক দিয়ে বলে, আমার মেয়েটারে বাঁচান, আমার মেয়েটারে বাঁচান।
এই দিক দিয়ে মেয়ের মা ডাক দিয়ে বলে, আমার মেয়েটারে বাঁচান, আমার মেয়েটারে বাঁচান।
মেয়ে যদি বেঁচে থাকে ভবিষ্যতে ইনশাল্লাহ সন্তান হওয়ার আশা আছে।
মেয়ে যদি বেঁচে থাকে ভবিষ্যতে ইনশাআল্লাহ সন্তান হওয়ার আশা আছে।
মেয়ের মা শাশুড়িকে জিজ্ঞেস করা হলো কি করব?
মেয়ের মা শাশুড়িকে জিজ্ঞাসা করা হলো কি করব?
কয় আমার বৌমারে বাঁচান।
ওই আমার বৌমারে বাঁচান।
এই কথা বলার পরে সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেল।
এই কথা বলার পরে সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেল।
অপারেশন থিয়েটারে নেওয়া হলো।
অপারেশন থিয়েটারে নেওয়া হলো।
ওই দিন আমি ঘটনাটা দেখে অনেক চোখের পানি ফেলে কেঁদেছিলাম, চোখের পানি ধরে রাখতে পারি নাই।
ওই দিন আমি ঘটনাটা দেখে অনেক চোখের পানি ফেলে কেঁদেছিলাম, চোখের পানি ধরে রাখতে পারি নাই।
শাশুড়ি বলল আমার মেয়ে, আমার বৌমাকে বাঁচান।
শাশুড়ি বলল আমার মেয়ে, আমার বৌমাকে বাঁচান।
আবার মেয়ের মা বলল আমার মেয়েটাকে বাঁচান।
আবার মেয়ের মা বলল আমার মেয়েটাকে বাঁচান, স্বামী বলল আমার স্ত্রীকে বাঁচান।
স্বামী বলল আমার স্ত্রীকে বাঁচান। এবার এই সিদ্ধান্ত নিয়ে কাগজপত্র রেডি করে অপারেশন থিয়েটারে ঢুকলো।
এবার এই সিদ্ধান্ত নিয়ে কাগজপত্র রেডি করে অপারেশন থিয়েটারে ঢুকলো।
সাথে একজন সহযোদ্ধা নার্স ডাক দিয়ে কয়, ম্যাম, শাশুড়ি বলছে মেয়েটাকে বাঁচানোর জন্য, মা বলছে মেয়েটাকে বাঁচানোর জন্য, স্বামী বলছে স্ত্রীকে বাঁচানোর জন্য, কিন্তু একটা বার মেয়েটার একটু ঘটনাটা খুললে কন্যা, তাইলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যায়, নাইলে মেয়েটা পরে শুনলে হয়তো কষ্ট পাইতে পারে।
সাথে একজন সহযোদ্ধা নার্স ডাক দিয়ে কয়, ম্যাম, শাশুড়ি বলছে মেয়েটাকে জন্য মা বলছে মেয়েটাকে বাঁচানোর জন্য, স্বামী বলছে স্ত্রীকে বাঁচানোর জন্য, কিন্তু একটা বার মেয়েটার একটু ঘটনাটা খুললে কন্যা, তাইলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যায়, তাইলে মেয়েটা পরে শুনলে হয়তো কষ্ট পাবে।
এরপরে চিন্তা করলো, না না, এটা তো অবশ্য সেন্সিটিভ, জানের মায়া তো সবারই আছে।
এরপরে চিন্তা করলো, না না, এটা তো অবশ্য সেন্সিটিভ, জানের মায়া তো সবারই আছে।
এবার ম্যাম ডাক দিয়ে কয়, তুমি শোনো, তোমার পেটের ভিতরে বাচ্চা আছে, এই বাচ্চাটা এমন একটা পজিশনে আছে, বাচ্চাটারে সেভ করতে গেলে তুমি বাঁচবে না, তোমারে সেভ করতে গেলে বাচ্চা বাঁচবে না।
এবার ম্যাম ডাক দিয়ে কয়, তুমি শোনো, তোমার পেটের ভিতরে বাচ্চা আছে, এই বাচ্চাটা এমন একটা পজিশনে আছে, বাচ্চাটা সেভ করতে গেলে তুমি বাঁচবে না, তোমার সেভ করতে গেলে বাচ্চা বাঁচবে না।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, আপনার শাশুড়ি বলছে আপনাকে সেভ করার জন্য, আপনার মা বলেছে আপনাকে সেভ করার জন্য, আপনার স্বামী বলেছে আপনাকে সেভ করার জন্য, এই জন্য অপারেশন এখন হবে, আপনি প্রস্তুতি নেন, আল্লাহ বাঁচালে আপনার ঘরে আবার সন্তান দিলে দিবে, এখন আপনাকে বাঁচার দরকার।
আমরা সিদ্ধান্ত নিয়েছি, আপনার শাশুড়ি বলছে আপনাকে সেভ করার জন্য, আপনার মা বলেছে আপনাকে সেভ করার জন্য, আপনার স্বামী বলেছে আপনাকে সেভ করার জন্য, এই জন্য অপারেশন এখন হবে, আপনি প্রস্তুতি নেন, আল্লাহ বাঁচালে আপনার ঘরে আবার সন্তান দিলে দিবে, এখন আপনাকে বাঁচার দরকার।
এই জন্য ডাক দিয়ে বলে সিদ্ধান্ত ফাইনাল।
এই জন্য ডাক দিয়ে বলে সিদ্ধান্ত, এই হলো কাগজ, কাগজ দেখালো।
এই হলো কাগজ, কাগজ দেখালো। এবার মেয়েটা নার্সের দিকে হা কইরা তাকাইয়া এই দিক দিয়া চোখের পানি পালায়া পালায়া কান্দে।
এবার মেয়েটা নার্সের দিকে হাত করে তাকাইয়া এই দিক দিয়া চোখের পানি পালায়া পালায়া কান্দে।
ডাক্তারের ডাক দিয়ে কয়, নার্স, বাচ্চাটা তো আমার স্বামীর পেটে না, বাচ্চাটা তো আমার শাশুড়ির পেটে না, বাচ্চাটা তো আমি মায়ের আমার মায়ের পেটে না, এই বাচ্চাটা তো আমার পেটের ভিতরে।
ডাক্তারের ডাক দিয়ে কয়, নার্স, বাচ্চাটা তো আমার স্বামীর পেটে না, বাচ্চাটা তো আমার শাশুড়ির পেটে না, বাচ্চাটা তো আমি আমার মায়ের পেটে না, এই বাচ্চাটা তো আমার পেটের ভিতরে।
ডাক্তার, ও ডাক্তার, সবাই যার যার কথা বলছে, যার যার মায়ার জায়গা দিকে বলছে।
ডাক্তার, ও ডাক্তার, সবাই যার যার কথা বলছে, যার যার মায়ার জায়গা থেকে বলছে।
আমি যেই পেটের মধ্যে দশ মাস দশ দিন সন্তানদের দেখবো বলে আশা লালন করলাম, ও ডাক্তার কেমনি এমন আত্মঘাতী সিদ্ধান্তটা নিলেন?
আমি এই পেটের মধ্যে দশ মাস দশ দিন সন্তানদের দেখবো বলে আশা লালন করলাম, ও ডাক্তার কেমনি এমন আত্মঘাতী সিদ্ধান্তটা নিলেন, যদি হয় আমার মাইরা,
মারতে যদি হয় আমার মাইরা, মারতে যদি হয় আমার মাইরা বালান।
যদি হয় আমার মাইরা পালান,
ও ডাক্তার, আমার জাদুমণির গায়ে ছুরি লাগতে দিতাম না।
আমার জাদুমণির গায়ে ছুরি লাগতে দিতাম না।
এইটা হলো জনম দুঃখিনী মা, আমারে মারেন কিন্তু আমার সন্তানরে আমি মারতে দিব না।
এইটা হলো জনম দুঃখিনী মা, আমারে মারেন কিন্তু আমার সন্তানরে আমি মারতে দিব না।
অপারেশন থিয়েটারে কান্না রোল পড়ে গেল।
অপারেশন থিয়েটারে কান্নার রোল পড়ে গেল, পৃথিবীটা বাস্তব।
পৃথিবীটা বাস্তব, সন্তানের জন্য মা হাসি মুখে জীবন দিতে পারে, কিন্তু বড় কষ্ট লাগে সন্তান যখন মায়ের বুকের মধ্যে লাথি মারে।
সন্তানের জন্য মা হাসি মুখে জীবন দিতে পারে, কিন্তু বড় কষ্ট লাগে সন্তান যখন মায়ের বুকের মধ্যে লাথি মারে।
আমার গ্রামের ঘটনা, আমার গ্রামে আমার চাচাতো ভাই নাম জুয়েল, আমার গ্রামের ঘটনা, জুয়েল ভাইয়ের মেয়েটা অসুস্থ, মেয়েটাকে নিয়ে ইন্ডিয়াতে গেল, বাংলাদেশের কিডনি গুলাম পয়েন্ট মিলে না।
আমার গ্রামের ঘটনা, আমার গ্রামে আমার চাচাতো ভাই নাম জুয়েল, আমার গ্রামের ঘটনা, জুয়েল ভাইয়ের মেয়েটা অসুস্থ, মেয়েটাকে নিয়ে ইন্ডিয়াতে গেল, বাংলাদেশের কিডনি গুলা পয়েন্ট মিলে না।
ইন্ডিয়া যখন নিয়ে যাওয়া হলো, আমি তারা জিজ্ঞেস করছিলাম আপনার মেয়ের কি অবস্থা?
ইন্ডিয়া যখন নিয়ে যাওয়া হলো, আমি তাকে জিজ্ঞেস করছিলাম আপনার মেয়ের কি অবস্থা?
আমারে বলল, তাহেরি, আমার মেয়ের কিডনির পয়েন্ট মিলে না, কিন্তু তোর ভাবি ওই সন্তানটার জন্য, তার মেয়ের জন্য নিজের কিডনিটারে নিজে দিয়া দিছে।
আমারে বলল, তাহেরি, আমার মেয়ের কিডনির পয়েন্ট মিলে না, কিন্তু তোর ভাবি ওই সন্তানটার জন্য, তার মেয়ের জন্য নিজের কিডনিটারে নিজে।
ও যুবক, দুইটা ঠোঁট মিলাইয়া বলো মা, বলটা মায়া কইরা কোনা মা।
ও যুবক, দুইটা ঠোঁট মিলাইয়া বলো মা, মায়া কইরা মা, বড় মাছের মাথা খাইতে গেলে মার কথা মনে হয়,
বড় মাছের মাথা খাইতে গেলে মার কথা মনে হয়, ভালো একটা অনুষ্ঠান করলে বাপের কথা মনে হয়, দাঁত থাকতে দাঁতের মূল্য দিলা না, মা থাকতে মায়ের মূল্য দিলা না।
ভালো একটা অনুষ্ঠান করলে বাপের কথা মনে হয়, দাঁত থাকতে দাঁতের মূল্য দিলা না, মা থাকতে মায়ের মূল্য দিল না।
আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
এই জন্য যুবক, এই মুহূর্তে যদি তুমি একলা রোড অ্যাক্সিডেন্টে মাথার মগজগুলা সিটটা সিটটা রাস্তায় পড়ে থাকে, রাস্তায় সিটটা পড়ে থাকলে অনেকগুলা মানুষ এই লাশের মাথা দেখে দেখে মুখের মধ্যে কাপড় দিব।
এই জন্য যুবক, এই মুহূর্তে যদি তুমি একলা রোড অ্যাক্সিডেন্টে মাথার মগজ গোলা সিটটা সিটটা রাস্তায় পড়ে থাকে, রাস্তায় সিটটা পড়ে থাকলে অনেকগুলো মানুষ এই লাশের মাথা দেখা দেখা মুখের মধ্যে কাপড় দিল।
রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট কইরা মাথার মগজ সিটটা সিটটা পড়া থাকলে, গোশতগুলো আর পা গুলা ছিন্ন ভিন্ন হইয়া পড়া থাকলে, এলাকার মানুষ যত বন্ধু হোক আর বান্ধব হোক, কেউ রক্ত মাখা শরীরে ধরে না।
রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট কইরা মাথার মগজ সিটটা সিটটা পড়া থাকলে, গোশতগুলা আর পা গুলা ছিন্ন ভিন্ন হইয়া পড়া থাকলে, এলাকার মানুষ যত বন্ধু হোক আর বান্ধব হোক, কেউ রক্ত মাখা শরীরে ধরে না।
ওই দিনও দেখলাম লোকটা লোকটা অ্যাক্সিডেন্ট করছে, এইভাবে রোডে পড়ে আছে, মাথা দিয়া টাটকা রক্ত পড়তেছে।
ওই দিনও দেখলাম লোকটা লোকটা অ্যাক্সিডেন্ট করছে, এইভাবে রোডে পড়ে আছে, মাথা দিয়া টাটকা রক্ত পড়তেছে।
কিন্তু দেখা গেল যখন টাটকা রক্ত পড়ে সকল মানুষগুলা সেলফি তুলতেছে, এই লোকটারে দইরা হসপিটালও নেয় না।
কিন্তু দেখা গেল যখন টাটকা রক্ত পড়ে সকল মানুষগুলা সেলফি তুলতেছে, এই লোকটারে দইরা হসপিটালও নেয় না।
মানবতা আজকে কোথায় গেল?
মানবতা আজকে কোথায় গেল?
এই পৃথিবীতে মানবতার জায়গা কেবলমাত্র মা দুঃখিনীর কদম।
এই পৃথিবীতে মানবতার জায়গা কেবলমাত্র মা দুঃখিনীর কদম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
ওই সন্তান রোডের মধ্যে এইভাবে রক্তক্ষরণ হইয়া মাথা সিটটা গেছে, সিটটা গেছে।
ওই সন্তান রোডের মধ্যে এইভাবে রক্তপূর্ণ হইয়া মাথা সিটটা গেছে, সিটটা গেছে।
এই পৃথিবীতে একটা মানুষ লাশটারে দেখলে আর দিয়া দিয়া টুকাইয়া টুকাইয়া মাথার মগজগুলা তুলবো, তুললা তুললা মা সন্তানের মাথার ভিতরে ঢুকাইবো, আর রক্ত মাখা শরীরটারে মায়ের বুকের মধ্যে লইয়া লইয়া কানবো।
এই পৃথিবীতে একটা মানুষ লাশটা দেখলে হাত দিয়া দিয়া টুকাইয়া টুকাইয়া মাথার মগজগুলা তুইলা তুইলা মা সন্তানের মাথার ভিতরে আর রক্ত মাখা শরীরটারে মায়ের বুকের মধ্যে লইয়া লইয়া কাঁদবো।
কিন্তু এই মানুষটা সন্তান নিয়ে গিন করে না, এই মানুষটা সন্তানের কোনো বিষয় নিয়ে ভয় করে না।
কিন্তু এই মানুষটা সন্তান ঘিন করে না, এই মানুষটা সন্তানের কোনো বিষয় নিয়ে ভয় করে না।
জীবনের চ্যালেঞ্জ দিব, প্রয়োজনে জিনিস বেচবো সন্তানের জন্য, প্রয়োজনে হকের জায়গা বেচবো সন্তানের জন্য, প্রয়োজনে মাথার ঘাম পায়ে ফেলাইব সন্তানের জন্য।
জীবনের চ্যালেঞ্জ দিব, প্রয়োজনে জিনিস বেচবো সন্তানের জন্য, প্রয়োজনে হকের জায়গা বেচবো সন্তানের জন্য, প্রয়োজনে মাথার ঘাম পায়ে ফেলাইবো সন্তানের জন্য।
এই পৃথিবীতে একটা মানুষ তোমার জন্য নিঃস্বার্থে দোয়া করে, সেই মানুষটা হলো তোমার জনম দুঃখিনী মা।
এই পৃথিবীতে একটা মানুষ তোমার জন্য নিঃস্বার্থে দোয়া করে, সেই মানুষটা হলো তোমার জন্ম মা।
এই জন্য তুমি যদি মারা যাও, রাতের বেলা লাশটারে বাহিরে ফেলায় রাখবো, বন্ধু বান্ধব এসে একটু একটু দেখতে দেখতে বাড়িতে চলে যাবে, কিন্তু রাতের বেলা লাশের পাশে কেনা থাকবো?
এই জন্য তুমি যদি মারা যাও, রাতের বেলা লাশটারে বাহিরে ফেলায় রাখবো, বন্ধু বান্ধব এসে একটু একটু দেখতে দেখতে বাড়িতে চলে যাবে, কিন্তু রাতের বেলা লাশের পাশে কেন থাকবো?
কেউ ডরে যায় না।
কেউ ডরে যায় না।
একটা মানুষ বলে কেউ থাকা লাগবে না।
একটা মানুষ বলে কেউ থাকা লাগবে না।
নিজের বউ আগের দিন যে স্বামী স্ত্রীর খাটের মধ্যে ছিল, স্বামীটা মারা যাওয়ার পরে বউটা ডরেও কাছে যায় না।
নিজের বউ আগের দিন যে স্বামী স্ত্রী খাটের মধ্যে ছিল, স্বামীটা মারা যাওয়ার পরে বউটা ডরেও কাছে যায় না।
এটাই হলো পৃথিবীর নিয়ম।
এটাই হলো পৃথিবীর নিয়ম।
কিন্তু একটা মানুষ মাটির মধ্যে গইরায় গইরায় কাঁদছে, গলাটা ভাঙ্গে ফেলাইছে, কাপড়গুলা মাটি লেগে রইছে, আর সন্তানের জন্য হো করে বেহুবের মতন ছায়া রইছে, কোনো কথা কই না, কিতা হইল কিতা হইল।
কিন্তু একটা মানুষ মাটির মধ্যে গইরায় গইরায় কাঁদছে, গলাটা ভাঙ্গে ফেলাইছে, কাপড়গুলা মাটি লেগে রইছে, আর সন্তানের জন্য হো করে বেহুবের মতন ছায়া রইছে, কোনো কথা কই না, কিতা হইল কিতা হইল।
লাশটার পাশে কেউ বসতে চাই না।
লাশটার পাশে কেউ বসতে চাই না।
একটা মানুষ ডাক দিয়া বলছে কেউ বসতে হবে না, আমি আছি, আমি আছি, আমি আছি।
একটা মানুষ ডাক দিয়া বলছে কেউ বসতে হবে না, আমি আছি, আমি আছি, আমি আছি।
ওই মানুষটা যখন মা, মা এমন একটা জিনিস, সন্তানরে গোসল করে গোরস্থানে লইয়া যায়, কিন্তু এমন ভাবে মা সন্তানের জন্য কানতে কানতে খাওয়ান বন্ধ কইরা দেয়।
ওই মানুষটা যখন মা, মা এমন একটা জিনিস, সন্তানকে গোসল করে গোরস্থানে লইয়া যায়, কিন্তু এমন ভাবে মা সন্তানের জন্য কাঁদতে কাঁদতে খাওয়ান খায়া ছিল।
আমার বাপটা প্রতি সপ্তাহে নাসিরুদ্দিন সিপাশালার মাজারে আসতো দুইবার।
আমার বাপটা প্রতি সপ্তাহে নাসিরুদ্দিন সিপাশালার মাজারে আসতো দুইবার।
কয়বার?
কয়বার?
বাড়ির থেকে বলতাম যে আব্বা আপনার মোবাইল নাই, কিচ্ছু নাই, কোন সময় কোন ঘটনা ঘটে।
বাড়ি থেকে বলতাম, আব্বা আপনার মোবাইল নাই, কিছু নাই, ঘটনা ঘটে আমার বাপ মোবাইলও জীবন ইউজ করে নাই।
আমার বাপ মোবাইলও জীবন ইউজ করে নাই।
আসতেন বাড়ির থেকে আবার যাইতেন।
আসতেন বাড়ির থেকে আবার যাইতেন।
যেদিন ইন্তেকাল করবে এর একদিন আগে এই মাসের সিপাশালার মাজারা আইসেই হুট করে জুইলা পড়ে গেছিল।
যেদিন ইন্তেকাল করবে এর একদিন আগে এই মাসের সিপাশালার মাজারা আইসেই হুট করে জুইলা পড়ে গেছিল।
পরে চুনারুঘাট ভর্তি করাইলাম, বাড়িতে নিলাম, খুব ভালো।
পরে চুনারুঘাট ভর্তি করাইলাম, বাড়িতে নিলাম, খুব ভালো।
পরের দিন আব্বা মারা গেল।
পরের দিন আব্বা মারা গেল।
ওলি আল্লাহর দরবারে নিয়মিত আসছে, শেষ হাজিরাটা ওলি আল্লাহর দরবার থেকে দিয়েই মৃত্যুবরণ করছে।
ওলি আল্লাহর দরবারে নিয়মিত আসছে, শেষ হাজিরাটা ওলি আল্লাহর দরবার দিয়েই মৃত্যুবরণ করছে।
গোলামিতে লস নাই।
গোলামিতে লস নাই।
আব্বা কইতে, ফুত, ওলি আল্লাহরা খুব দামি জিনিস,
আব্বা কইতে ফুল, ওলি আল্লাহরা খুব দামি জিনিস,
ওলি আল্লাহরা খুব দামি জিনিস, বেশি বেশি ওলি আল্লাহর দরবারে যাইবা, এদের রুহানি নজর পড়ে গেলে মুর্দা কলব জিন্দা হয়ে যাবে।
ওলি আল্লাহরা খুব দামি জিনিস, বেশি বেশি ওলি আল্লাহর দরবারে যাইবা, এদের রুহানি নজর পড়ে গেলে মুর্দা কলব চিন্তা হয়ে যায়।
সেই বাপটা এমন একটা বট গাছ, এই নাফরমান, কিছু নাফরমান আছে না দুনিয়াত, বাপ মারে মূল্যায়ন করে না, ঘরের বাপ ভাল লাগে না, পাশের বাড়ির মানুষটা তার কাছে ভালো লাগে।
সেই বাপ বট গাছে, এই নাফরমান, কিছু নাফরমান আছে না দুনিয়ার, বাপ মারে মূল্যায়ন করে না, ঘরের বাপ ভাল লাগে না, পাশের বাড়ির মানুষটা তার কাছে ভালো লাগে।
বাপ মার ব্যাপারে বিচার দেয় পাশের বাড়ির মানুষের কাছে।
বাপ মার ব্যাপারে বিচার দেয় পাশের বাড়ির মানুষের কাছে।
মা কই, ফুত্রে ও ফুত, তুই হেরার কাছে বিচারটা না দিয়া যদি তুই আমার একটা জুতা বাড়ি মারতে আমার দুঃখ আসিল না, তোর হাজার কষ্ট আমি গোপন রাখছি, আর তোর একটা ধমক দিছি, তুই গিয়া মানুষের কাছে বিচার দিলাইছ, তত কষ্ট পাইছ ফুত।
মা কই পুত্রে ও ফুত, তুই হেরার কাছে বিচারটা না দিয়া দুঃখ আছে। তোর হাজার কষ্ট আমি গোপন রাখছি, আর তোর একটা ধমক দিছি, তুই গিয়ে মানুষের কাছে বিচার দিলাইছ, কত কষ্ট পাইছ ফুত।
আমি অনুরোধ করে বলবো, ওই মা বাবাকে চোখের পানি ফেলে কাঁদানো যাবে না।
আমি অনুরোধ করে বলবো, ওই মা বাবাকে চোখের পানি ফেলে কাঁদানো যাবে না।
কাঁদাইলে কে হয় না কাঁদাইলে কি হয়?
কাঁদাইলে কি হয় না কাঁদাইলে কি হয়?
এক আল্লাহর বান্দাকে তার মা বললেন, বাবা তুমি আমার ঘরের জানালাটা তুমি লাগাইয়া দাও।
এক আল্লাহর বান্দাকে তার মা বললেন, বাবা তুমি আমার ঘরের জানালাটা তুমি লাগাইয়া দাও।
এই ছেলেটা জানালা লাগাইতে গেল, মা ডান কাত থেকে বাম কাত হলো।
এই ছেলেটা জানালা লাগাইতে গেল, মা ডান কাত থেকে বাম কাত হলো।
ওই মুহূর্তে ও যুবক, এই ছেলেটা মাস্টার্স পাস ছিল না, কামেল পাস ছিল না।
ওই মুহূর্তে ও যুবক, এই ছেলেটা মাস্টার্স পাস ছিল না, কামেল পাস ছিল না।
এই ছেলেটা একদিন রাস্তা দিয়ে রওনা হয়েছে, খালার বাড়ি যাবে।
এই ছেলেটা একদিন রাস্তা দিয়ে রওনা হয়েছে, খালার বাড়ি যাবে।
জবান খুলে বলেন, কার বাড়ি যাবে?
জবান খুলে বলেন, কার বাড়ি যাবে?
খালার বাড়ি যাবে।
খালার বাড়ি যাবে।
রাস্তা দিয়ে যাওয়ার সময় গাছের উপর দিকে একটা পাখি তার কাপড় তারে নষ্ট করে দিয়েছেন।
রাস্তা দিয়ে যাওয়ার সময় গাছের উপর থেকে একটা পাখি তার কাপড় তারে নষ্ট করে দিয়েছেন।
ওই মুহূর্তে পাখির দিকে সে তাকাইয়া, তাকাইতে দেরি, পাখিটা কদমে পড়তে দেরি হয় নাই, জলে পড়ে পড়ে গেছে।
ওই মুহূর্তে পাখির দিকে সে তাকাইয়া, তাকাইতে দেরি, পাখিটা কদমে পড়তে দেরি হয় নাই, জলে পড়ে পড়ে গেছে।
এখন মহিলাটা কেমনে পরিষ্কার করবি?
এখন মহিলাটা কেমনে পরিষ্কার করবি?
পানির দরকার, ময়লা পরিষ্কার করতে গেলে এত বড় বিশাল জঙ্গল, বাড়ি নাই, ঘর নাই, কোনো কিছু নাই।
পানির দরকার, ময়লা পরিষ্কার করতে গেলে এত বড় বিশাল জঙ্গল, বাড়ি নাই, ঘর নাই, কোনো কিছু নাই।
হঠাৎ করে তাকাইয়া দেখে গো একটা কুড়ে ঘর দেখা যায়।
হঠাৎ করে তাকাইয়া দেখে গো একটা কুড়ে ঘর দেখা যায়।
এই এলাকায় মাটির ঘর আছে কিনা আমি জানি না।
এই এলাকায় মাটির ঘর আছে কিনা আমি জানি না।
ওই মাটির ঘর আছে, মাটির একটা ছোট্ট ঘর দেখলেন।
ওই মাটির ঘর আছে, মাটির একটা ছোট্ট ঘর দেখলেন।
ওই লোকটা গায়ের মধ্যে ময়লা লাগছে, ময়লাটা পরিষ্কারের জন্য পানির দরকার।
ওই লোকটা গায়ের মধ্যে ময়লা লাগছে, ময়লাটা পরিষ্কারের জন্য পানির দরকার।
এবার বাড়ির মধ্যে গেল, যাওয়ার পরে তাকাইয়া দেখতেছেন ওই বাড়ির ঘরের বাহিরের দিক দিয়ে দরজাটা লাগানো, ভিতর বাহিরের দিক দিয়ে দরজাটা লাগানো নেই, ভিতরের দিক দিয়ে দরজা লাগানো।
এবার বাড়ির মধ্যে গেল, যাওয়ার পরে তাকাইয়া দেখতেছেন ওই বাড়ির ঘরের বাহির দিক দিয়ে দরজাটা লাগানো, ভিতর বাহিরের দিক দিয়ে দরজাটা লাগানো নেই, ভিতরের দিক দিয়ে দরজা লাগানো।
ওই লোকটা মনে মনে ভাবতেছেন মনে হয় ঘরের ভিতরে মানুষ আছে।
ওই লোকটা মনে মনে ভাবতেছেন, মনে হয় ঘরের ভিতরে মানুষ আছে।
এবার ঘরের দরজায় গেল, তার ময়লাটা পরিষ্কার করতে গেলে পানির দরকার, কিন্তু দেখতেছে বাড়ির পাশে একটা কূপ আছে।
এবার ঘরের দরজায় গেল, তার ময়লাটা পরিষ্কার করতে গেলে পানির দরকার, কিন্তু দেখতেছে বাড়ির পাশে একটা কূপ আছে, কূপ থেকে পানিটা এইভাবে লইল, পানি লইয়া মহিলাটা যেই মাত্র পরিষ্কার করতে গেল, হুট করে পানিটা ফেলে দিয়েছে।
কূপ থেকে পানিটা এইভাবে লইল, কূপটা থেকে পানি লইয়া মহিলাটা যেই মাত্র পরিষ্কার করতে গেল, হুট করে পানিটা ফেলে দিয়েছে। না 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 না, কূপের পানিতে পানি থাকতে পারে, এই কূপের পানির মালিক তো আমি না, এই কূপের তো একটা মালিক আছে, মালিকের অনুমতি ছাড়া তারা পানি ব্যবহার করা যাবে না।
না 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 না, কূপের পানিতে পানি থাকতে পারে, এই কূপের পানির মালিক তো আমি না, এই কূপের একটা মালিক আছে, মালিকের অনুমতি ছাড়া তার পানি ব্যবহার করা যাবে না।
এইভাবে পানিটা ফালাইয়া ঘরের দরজার মধ্যে আইসা দেখি ভিতরের দিক দিয়ে দরজাটা লাগানো।
এইভাবে পানিটা ফালাইয়া ঘরের দরজার মধ্যে আইসা দেখি ভিতরের দিক দিয়ে দরজাটা লাগানো।
এবার বাহির থেকে ডাক দিয়া কয়, ঘরের ভিতরে কে আছেন?
এবার বাহির থেকে ডাক দিয়া কয়, ঘরের ভিতরে কে আছেন?
কোনো কথা কয় না। এবার তিনি বলতেছেন, আমি ঘরের দরজার মধ্যে দাঁড়াইলাম, যেই মাত্র দাঁড়াইছি আমি কানটা একটু আলোক করলাম, আমি শুনতেছি ঘরের ভিতর থেকে একটা মহিলার কণ্ঠ শোনা যায়, কোনো কথা কয় না, আমার আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে।
কথা কয় না। এবার তিনি বলতেছেন, আমি ঘরের দরজার মধ্যে দাঁড়াইলাম, যেই মাত্র দাঁড়াইছি আমি কানটা একটু আলোক করলাম, আমি শুনতেছি ঘরের ভিতর থেকে একটা মহিলার শোনা যায়, কোনো কথা কয় না, আমার আল্লাহর কালাম তেলাওয়াত করছে।
জংলার ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, বাহির থেকে এই লোকটা ডাক দিয়ে কি ঘরে কে আছেন?
জংলার ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, বাহির থেকে এই লোকটা ডাক দিয়ে কি ঘরে কে আছে?
কোনো কথা কয় না।
কোনো কথা কয় না।
এবার ডাক দিয়ে বলে, কথা কনার না কন, আমার কথা কানে শুনলে আমার একটু পানির দরকার, আমাকে একটু পানি দেন।
এবার ডাক দিয়ে বলে, কথা কনার না কন, আমার কথা কানে শুনলে আমার একটু পানির দরকার, আমাকে একটু পানি দেন।
এবার ঘর থেকে কোনো কথা কয় না।
এবার ঘর থেকে কোনো কথা কয় না।
কি ব্যাপার, আপনি ঘরে আছেন অথচ আমি একটা সায়েল, আমি একটা মুসাফির, আমি আপনার ঘরের দরজার মধ্যে এসেছি, আপনার কাছে আমি পানি চাইলাম, পানি আপনি দেন না কেন?
কি ব্যাপার, আপনি ঘরে আছেন অথচ আমি একটা সায়েল, আমি একটা মুসাফির, আমি আপনার ঘরের দরজার মধ্যে এসেছি, আপনার কাছে আমি পানি চাইলাম, পানি আপনি দেন না কেন?
পানি একটু দিবেন কিনা আমাকে বলে দেন।
পানি একটু দিবেন কিনা আমাকে বলে দেন।
ভিতর থেকে মহিলাটা ডাক দিয়ে বলে, আমার বাড়িতে পানি আছে, কিন্তু তোমাকে পানি দেওয়া যাবে না।
ভিতর থেকে মহিলাটা ডাক দিয়ে বলে, আমার বাড়িতে পানি আছে, কিন্তু তোমাকে পানি দেওয়া যাবে না।
যেই মাত্র এই কথা বলছে রে বাবা, ওই মুহূর্তে ডাক দিয়ে বলে, তুমি কি এমন কোরআন পড়ো, মানুষের প্রতি দয়া করে না, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না।
যেই মাত্র এই কথা বলছে রে বাবা, ওই মুহূর্তে ডাক দিয়ে বলে, তুমি কি এমন কোরআন পড়ো, মানুষের প্রতি দয়া করে না, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না।
তোমার বাড়িতে আমি আসছি পানি দেওয়ার জন্য, তুমি কি এমন কোরআন পড়ো, তুমি কি জানো না রাসূল বলছে দুইটা জিনিসের বাধা দিও না,
তোমার বাড়িতে আমি আসছি পানি দেওয়ার জন্য, তুমি কি এমন কোরআন পড়ো? তুমি কি জানো না রাসূল বলছে দুইটা জিনিসের বাধা দিও না,
একটা হলো পানি আর একটা হলো রাস্তা, দুইটা জিনিসের বাধা দিও না।
একটা হলো পানি, আরেকটা হলো রাস্তা। দুইটা জিনিসের বাধা দিও না।
তুমি আমাকে পানির বাধা দিয়া তুমি কোরআন পড়তেছো, আমিও বইলা দিয়া যাই, এমন কোরআন পড়লে আমার আল্লাহ পাওয়া যাবে না।
তুমি আমাকে পানির বাধা দিয়া তুমি কোরআন পড়তেছো, আমিও বইলা দিয়া যাই, এমন কোরআন পড়লে আমার আল্লাহ পাওয়া যাবে না।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার।
হায় হায় হায়। এবার ভিতর দিকে মহিলা ডাক দিকে, বাহাদুরি কম করো, আমি কিন্তু পাখি না যে তুমি আমারে জ্বালাইয়া দিবা।
এবার ভিতর বাহাদুরি কম করো, আমি কিন্তু পাখি না যে তুমি আমার।
এবার কয় মা, এতক্ষণ ওই ওই এখন কো মা, জোরে কোন সুবহানাল্লাহ।
এবার কয় মা, সুবহানাল্লাহ, মা আমার পানি লাগবে না গো মা,
মা আমার পানি লাগবো না গো মা, পাখি জ্বালাইছি অনেক দূরে, ঘরের দরজা ভিতর দিক দিয়ে লাগানো, আপনি ঘর থেকে এত দূরের ঘটনাটা দেখলেন কেমনে?
পাখি জ্বালাইছি অনেক দূরে, ঘরের দরজা ভিতর দিকে লাগানো, আপনি ঘর থেকে এত দূরের ঘটনাটা দেখলেন কেমনে?
এবার মহিলা ডাক দিয়ে কয়, তুমিও তো পাখিটারে জ্বালাইছো, তুমি জ্বালাইলা কেমনে?
এবার মহিলা ডাক দিয়ে কয়, তুমিও তো পাখিটারে জ্বালাইছো, তুমি জ্বালাইলা কেমনে?
তুমি জ্বালাইতে পারো, আমি এটা পারি না।
তুমি জ্বালাইতে পারো, আমি এটা পারি না।
এবার সে বলতেছে, আপনিও তো দেখতে পারেন দূরের ঘটনা, আমিও তো দেখতে পারি না।
এবার সে বলতেছে, আপনিও তো দেখতে পারেন দূরের ঘটনা, আমিও তো দেখতে পারি না।
এক যুবক ডাক দিয়া বলে, কি ব্যাপার, আপনি ঘর থেকে এত দূরের ঘটনাটা দেখলেন কেমনে?
এক যুবক ডাক দিয়ে বলে, কি ব্যাপার, আপনি ঘর থেকে এত দূরের ঘটনাটা দেখলেন কেমনে?
এবার ডাক দিয়ে বলে, আমি কেমনে দেখছি জানো নি?
এবার ডাক দিয়ে বলে, আমি কেমনে দেখছি জানো?
কই কেমনে?
কই কেমনে?
আমি কোনোদিন কোরআন না পইরা আসমানের সূর্য দেখি নাই।
আমি কোনদিন কোরআন না পড়া আসমানের সূর্য দেখি নাই।
এই কোরআন পড়তে পড়তে আমার চোখের মধ্যে আমার আল্লাহ এমন একটা নিয়ামতের নূর দিয়েছে, এই নূরের আলোতে আমি দেখতে পারি।
এই কোরআন পড়তে পড়তে আমার চোখের মধ্যে আমার আল্লাহ এমন একটা নিয়ামতের নূর দিয়েছে, এই নূরের আলোতে আমি দেখতে পারি।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু
ওই আমার দয়াল নামে এত গমধু,
ওই আমার দয়াল নামে এত
আমরা রে কইরাছে এ জাদু গো, ওরে দেখা দিয়া খুলে নিয়া, দেখা দিয়া খুলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গো এ আছে দেওয়ানা। আল্লাহ আকবার বলতেন না? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার দয়াল নামে এত গমাদু, আমরা রে কহিরাছে জাদু গো। দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গো ইয়াসের দেওয়ানা। তোমার পাইবা রায়সি ঘুরতেছি কাঙ্গালের বেশে গো মাশাল্লাহ। দেশ বিদেশ ঘুরে আমি, দেশ বিদেশ ঘুরে আমি পাইতে তাহার ঠিকানা, আমার মন গো ইয়াসের দেওয়ানা গা মাশাল্লাহ। দয়াল নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরাই না গা, আমার মন গো ইয়াসে দেওয়ানা গা মাশাল্লাহ। হুম আন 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 আন। একদিন স্বপ্নে দেখলে যার সব গুনাহ জহরিয়া পরে গো মাশাল্লাহ। সামনে তাই কো কামলে ওয়ালা, সামনে তাই কো কামলে ওয়ালা, আমার মৌতে রবে লাগা, আমার মন গো ইয়াসে দেওয়ানা গা মাশাল্লাহ। দয়াল নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মদ ফুরাই না, আমার মন গো ইয়াসের দেওয়ানা গা মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। কন্যা কি লেগা? জান্নাতের চাবি মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, মা যার খালা ফুফু মায়ের মতো না আমা গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। এ যুবকের দল, হায় হায় হায়, আর তিনবার কন্যা আল্লাহু আকবার। হায় হায় হায়, ওই মহিলা ডাক দিয়ে কয়, পাগল, আমি দেখলাম দূরে আমার আল্লাহর রহমতের নূর দিছে। ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর প্রেমে যারা ইবাদত করে, তন মন এক কইরা যারা ইবাদত করে, এদের চোখের মধ্যে রহমতের নূর দেয় একজন। জবান খুলে বলেন না তিনি কে?